সারা দিন ধরে ঘুরতাছি, অন পর্যন্ত একটা দান্দা মান্দা করতাম না।
উস্তাদ আর কোয়েন না, ঘুরে হেবার টেয়া নাই, মাথাটা পুরাই নষ্ট।
ওই যে দেখেন অন্য একটা মুরগি। হ্যাঁ না, এটা তো দেখা যায় ভালোই।
এমন মুরগি, নিশ্চিত মুরগি হইব।
মুরগি না?
হ্যাঁ, এটা দিয়ে আজ কর দিয়া খাইতারুম।
এরে যা কর দিতি,
কি ও ভাই, মনে কে তেলা মালা দো ভাই, বাড়ি কো তোমরা?
এই বেটা, ইলা টেলা দিছ না, তুই টেলা মারছ?
আরে কিউ
তোর বাড়ি কই?
আরে মেয়ে ইলাকে তো আমরা বাড়ি মিরাজ সর কেন কি হইছে মিয়া?
তোর তো এলাকা তার দেখছি না।
এলাকা দেখছো কি আমরা কি আইছি মিরাজ সরতে মিয়া? আরে বেশি
কি রে, তোর চোখ মুখ লাল দু।
এমন গুড়িয়া বাবা ওর মনে বাবা ওর।
তোমার এই মেকের বাবা ওর মিয়া।
তুই তো বাবা উর রে। ভাই তুই কইতে যাই, এই থানাতে ফোন দে।
আরে থানাতে ফোন দিতা।
আরে
থানাতে ফোন দিয়েছে এই মোবাইল, এই মোবাইল নিছে মিয়া।
বাবা। এটা দি চুরির মোবাইল।
এই মেকে চুরি মোবাইল মিয়া, এটা আমার এই মিয়া মোবাইল আমার মোবাইল, তুমি চুরি মোবাইল নিছো তু?
মোবাইল কইতে লইছে দাও।
এই কথা কইবে তোরে অনেক কিন্তু ফিডুম।
আরে ভাই মোবাইল নিছো মিয়া, আমার মোবাইল নিলে তু। তুই মোবাইল নিছিস না আমার? তুই মনে রাখিস আমি মিরাজ সরে বেড়া 10টা মিনিট লাগবে মোবাইলটা তোর আমার আগে মনে রাখিস তুই যে আমার মোবাইলটা নিছস, তুই মনে রাখিস।
মোবাইলটা তো দেখা দামি, ওই দামটা তো ভালোই হইলো।
ওই উস্তাদ দে আজ যা সারা রাত মনে বাড়ি বেতন দিব, 5000 মনে বেতন দিব।
হ্যাঁ, ঠিক মতে মাল হয় গা, হ্যাঁ যেটা পারে সিরবো না।
আচ্ছা। হ্যাঁ, কি করবো তাজারা।
কেউ ভাই? ভাই, আমি তো একটা বিপদে গেছি ভাই, তোমার মোবাইল একটু দাও না ভাই, দাও না ভাই, এক মিনিট কথা বলতাম ভাই আমার ভাই।
মোবাইল টোবাইল নিয়ে আসবে না, তোর দিলাম তো একটা ফোন।
আরে না ভাই।
হ্যালো।
কেউ ভাই? কই আছো ভাই তুমি?
হ্যাঁ, আমি তো ব্রিজে আছি।
আরে তুই কই ব্রিজ? আরে আমি তো ব্রিজ ওইটা লাভঘাট করছি আমাদের সামনে।
হ্যাঁ, কি হইছে?
ভাই আমার তো ভাই মোবাইল টোবাইল ভাই সব রয়েছে ভাই, মানে তুমি তাড়াতাড়ি ভাই আনো।
তোর মোবাইল লেখে দিছে? তুই মিরাসরের নাম কস না?
আরে ভাই আমি মিরাজের নাম কুচি ভাই, কুচি বলা ভাই আমার মারেছে ভাই, মোবাইল নিয়েছে ভাই। মানে ভাই তুমি তাড়াতাড়ি আনো, লাভঘাট কুচি আমাদের সামনে আয়ো।
তুই মিরাসর কর পর তোর মোবাইল লিখে দিছে? হ্যাঁ কেডা, এটা আমার দেয়ার আছে, কারণ আমি আইতাছি।
কি হইছে? কেডা ফোন দিছে?
কি হইছে ভাই, কি হইছে?
আরে আমার এক ছোট ভাইয়ের মোবাইল লিখে দিছে, ব্রিজের বুঝি।
আমরা তো ব্রিজে আছি, চলেন যাই।
যাই।
চলেন।
দেয়ার আছে।
ভাই, ভাই আমার মোবাইল ভাই।
খারো।
ভাই আমার মোবাইল নিছে ভাই।
আরে মোবাইলটা নিছে তোর, ইতা নোরা দেখছ?
আমার দেখছি তো নামে গেছে ভাই।
সামনে গেছে?
হ্যাঁ।
তোর মোবাইলটা তো নিছে, আপত্তি নাই। মিরাজ কর পর তোর মোবাইলটা নিয়ে গেছে গা, এটা দেয়ার আছে।
ও ভাই আমি কইছি মিরাজ স্যার, পরে লিছি না ভাই।
হ্যাঁ যাই।
আয়ো ভাই, আয়ো, ইতা মনে হয় ভাই, ভাই আয়ো যাই, আয়ো।
বাবা রে বাবা, আজ যেমন ইতানে বাপ হড়ে মিরাজের বাড়িতে গো, আজ যে বলে যাইতাছে। না জানি কি হয়ে যায় আজ।
সে টান দে।
সেই লাগছে রে। দান্দার টিয়া দেখাইলে মজাই লাগে।
পাও, পাও, সব পাও।
নিজের টিয়া কিনা হাইলে এটা স্বাদটা একরকম, আর দান্দার টিয়া দেখাইলে এটা স্বাদটা আরেক রকম।
আয়েন ভাই, ভাই তো নাই ভাই, এমনি ভাই, উঠে ভাই, উঠে, উঠে দাঁড়া, উঠে, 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 উঠে। আয়ো ভাই, আয়ো, আয়ো।
ভাই ওই ভাই ওই আমার একটা শর্মা আছে ভাই। এই দাঁড়া।
ও ভাই, কি হইছে?
তুই মিরাজর নাম কর পর তুই এর মোবাইলটা লয়ে গেছিস গা, তোর এত বড় সাহস।
ভাই, ইলা যে মিরারচর আমি চিনছি না তো।
এই তো আমি কইছি না।
কেডা নিছে মোবাইলটা, কেডা নিছে?
এ নিছে ভাই, আমার একটা শর্মা মারছে ভাই।
নিছে।
মোবাইল দে, মোবাইল দে,
ভাই, মোবাইল চালাইছি ভাই।
ভাই, তুমি ভাই।
মিরারচর দে, আমি মরছিলাম এমনি ফাপড় দে ভাই।
ভাই, আমরা চিনছি না ভাই।
মোবাইল তো ভাই বেচ চালাইছি ভাই।
ভাই, আর আমি কইছি ভাই, আমার বাড়ি মিরারচর, পরে বান্দির মোবাইল নিছে, গাছ বাপের মোবাইল।
মিরারচর কর তুই মোবাইলটা লয়ে গেছিস গা, আবার হেরে মারছস।
ও ভাই।
মোবাইল
ভাই, ভুল হয়ে গেছে।
ভাই, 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 আমরা ভুল হয়ে গেছে ভাই, আমরা মাফ করে দিন ভাই। আমরা তো জানি না আপনার বাড়ি মিরারচর।
মোবাইল দে।
না, মোবাইলটা ভাই আমার বড় কথা না, আমি মিরারচর আমার বাড়ির নাম কইছি, পরে ভাই মোবাইল রয়েছে গা। হ্যাঁ, আমার ভাই একটা তেলা মারছে, বুঝছো? হ্যাঁ, আমার একটা গুছিয়ে দিলে। দিয়ে আবার ঘরে আমার ভাই।
ভাই, ভাই আছে।
আরে আমার তেলা মারছে, আরে ফেললে ভাই।
মোবাইল দে।
ভাই, আমরা ভুল হইছে ভাই। ভাই, মোবাইল বেচা তো হাই লাইছি আমরা। ভাই, আমরা তো জানি না যে আপনার বাড়ি মিরারচর। আগে যদি জানতাম ভাই, হাইলাম হইলে না।
হন, আরে কোন সময় এমন কাম করিস না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আয় হন।
ভাই।
তোর মোবাইল আমি কিনা দিয়াম।
আচ্ছা ভাই, আচ্ছা, আচ্ছা। তুমি বড় ভাই, কুশো ভাই হচ্ছে।
আচ্ছা ভাই, তা আমরা ভুল
যান, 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 ভাই।